হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি রাবেয়া। তো ফ্রেন্ডস, অনেকে কিন্তু স্ন্যাক্সের মানে প্যাভিলিয়নগুলি ভিডিও করতে বলেছিল, তো এখন আছে হচ্ছে বঙ্গজ প্যাভিলিয়নে আছে। এখানে কিন্তু বিভিন্ন অফার চলছে, তো অফারগুলি সম্পর্কে আপনাদের জানিয়ে দেব। ভাইয়া, কি কি অফার চলতেছে আপনাদের?
আমাদের অফার চলতে আছে দুইটা। একটা হলো আপনার এখানে 380 টাকার পণ্য আছে।
এখানে 380 টাকার পণ্য আছে।
হ্যাঁ, আপনার এখানে মানে 10টা আইটেম, 13 প্যাকেট বিস্কিট, মার্কেট মূল্য 380 টাকা হয়, আমরা 300 টাকায় দিই।
আচ্ছা, 380 টাকার পণ্যটা আপনারা 300 টাকায় পাচ্ছেন। ওকে,
হ্যাঁ, আবার আমাদের আরো একটা প্যাকেজ আছে, এখানে আপনার 9টা আইটেম, 10 প্যাকেট বিস্কিট, মার্কেট মূল্য 350, 250 টাকা হয়, তা আমরা 200 টাকায় দিই।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 200 টাকায় পুরো ডালাটা।
হ্যাঁ,
ওকে, আর এই যে এগুলি,
এই যে এটা মানে এটা, এই, হ্যাঁ এটা
এটা মানে হচ্ছে এটাই, মানে এই প্যাকেটটাই পাচ্ছেন এটার মধ্যে। তো এখানে কিন্তু এই রয়েছে, আর এমনি পার পিসের উপরে কোনো ডিসকাউন্ট নেই।
পার পিস বলতে আমাদের গ্রাম সাইজের কার্টুনের উপর 40 টাকা ছাড় আছে।
আচ্ছা, 40 টাকা করে ছাড়। তো অনেকে কিন্তু আসলে কার্টুনগুলি ম্যাক্সিমাম নিয়ে যাচ্ছে, আলাদা আর কেউ কিনছে না। তো আপনারা কিন্তু বঙ্গজ প্যাভিলিয়নটিতে চলে আসতে পারেন। প্যাভিলিয়ন নাম্বার কত?
PS 16।
PS 16, PS 16।
হ্যাঁ।
তো চলে আসতে পারেন, এখানে দারুণ দারুণ অফার চলছে। আর বঙ্গজের বিস্কিটগুলি কিন্তু অনেক মজা, বিশেষ করে হচ্ছে এই যে এলাচি যে বিস্কিটটা, এটা কিন্তু অনেক টেস্ট। পার পিস পড়বে হচ্ছে 15 টাকা করে। তো চলে আসতে পারেন এই অফারগুলি নেওয়ার জন্য। তো ফ্রেন্ডস, প্যাভিলিয়ন নাম্বার হচ্ছে 16। ওকে, তো friends, keep watching my channel. Take care, আল্লাহ হাফেজ।